আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো মাইক্রোসফট এক্সেলে ফিল হ্যান্ডেলের কাজ কি। এই চমৎকার বিষয়টি চলুন আমরা শিখে নেই। এই জন্য প্রথমে আমরা একটি Microsoft Excel শিট ওপেন করব। আমরা একটি Microsoft Excel শিট ওপেন করেছি। আমি এখানে কিছু ডাটা এন্ট্রি করে রেখেছি। এখন আমরা দেখাবো যে ফিল হ্যান্ডেলের কাজটা কি। প্রথমে আমরা একটু দেখে নেই ফিল হ্যান্ডেলটা কি। আপনি ধরুন এই সেলে কি করলেন, কার্সারটা রাখলেন, রাখার পর একটু কর্নারে আসলেন, একটা প্লাস চিহ্ন হয়েছে, এটা কি বলা হয় Fill Handle. এই ফিল হ্যান্ডেলের কাজটা চলুন আমরা শিখি। এখানে আমি লিখছি নাম, তারপরে পদবি, বেসিক স্যালারি, ওভারটাইম এবং টোটাল স্যালারি। এই যে টোটাল স্যালারিটা আছে মোহাম্মদ আব্দুল্লাহ, এখানে আমরা কি করব, কার্সারটা রাখবো, অর্থাৎ ক্লিক করব, এই সেলটা কি হলো, সিলেক্ট হলো। এখন আমরা বেসিক স্যালারি এবং ওভারটাইম এই দুটাকে কি করব, আমরা যোগ করব। এইটা যোগ করার জন্য আমরা প্রথমে মাইক্রোসফট এক্সেলে কি করতে হয়, আমরা ইকুয়ালকে কল করতে হয়। আমরা ইকুয়ালকে কল করলাম। ইকুয়ালকে কল করার পর এখন যেটা করতে হবে সেটা হলো যে বেসিক স্যালারিটা আছে, এই বেসিক স্যালারিটা আমরা কি করব, একটা ক্লিক করব। যারা অ্যাডভান্স লেভেলের কাজ করি আমরা সাধারণত এটা দ্রুত করি। আমরা কি করলাম, বেসিক স্যালারিতে ক্লিক করলাম। এখন যেহেতু আমরা ওভারটাইমটাকে প্লাস করব, সুতরাং আমরা প্লাসকে নিয়ে আসবো, প্লাসকে নিয়ে আসলাম। এখন আমরা ওভারটাইম যে সেলটা আছে সেটাকে আমরা কি করব, ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ফর্মুলা শেষ। এখন আমরা এন্টার প্রেস করব। আমরা এন্টার প্রেস, এখন দেখুন আমাদের কি হয়ে গেল, 1200 হয়ে গেল। অর্থাৎ বেসিক 1000, ওভারটাইম 200, টোটাল হলো কত, 1200। এই যে 1200 হলো, এখন আমরা দেখব ফিল হ্যান্ডেলের কাজটা কি। এখন আমরা রিয়াজউদ্দিন, মাসুদ রানা, হাফিজ মিয়া, লিটন সর্দার, আমিনুল ইসলাম, আমানুল্লাহ, এদের যে স্যালারিটা আছে এই স্যালারিটা আমরা বেসিক স্যালারি এবং ওভারটাইম যদি আমরা করতে চাই তাহলে আমাদের অনেক সময় দরকার। ধরুন এখানে 30,000 শ্রমিক কাজ করতেছে, তাহলে এই 30,000 শ্রমিকের আমরা প্রথম যেভাবে করলাম সেভাবে আমাদের কি করতে হবে, কাজ করতে হবে, তাহলে অনেক সময়ের দরকার। কিন্তু ফিল হ্যান্ডেলের কাজ যদি আমরা জেনে থাকি তাহলে এটা খুবই সহজ যে 30,000 কর্মীদের স্যালারি মাত্র একটি টানের মাধ্যমে আপনি কি করতে পারবেন, তাদের স্যালারিটা বের করে নিতে পারবেন। এখন আমরা কি করব, ফিল হ্যান্ডেলটা আমরা যাব, কোথায় যাব আমরা, এই যে দেখুন এই জায়গায় আসলাম, আমার এটা প্লাস চিহ্ন হয়ে গেছে। আমি কি করব, মাউসকে ক্লিক করব, ক্লিক করে এখন আমি নিচের দিকে টানবো মাউসটা, দেখুন আমি নিচের দিকে টানতেছি। কোন পর্যন্ত টানবো? যে পর্যন্ত আমার নাম আছে, ওয়ার্কার আছে। আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এখন আপনারা দেখতে পারতেছেন যে কি রিয়াজউদ্দিন, মাসুদ রানা, হাফিজ মিয়া, লিটন, এদের কি স্যালারিটা চলে আসছে কত, ওভারটাইম আর বেসিক স্যালারি কত। বাকি আছে কোনটা? লিটন সর্দার। তাহলে লিটন সর্দারে আমরা একটু দেখে নিই কেন বাকিটা রাখছি। আমরা লিটন সর্দারের ধরুন ওনার 5000 স্যালারি, এরপরে ওনার ওভারটাইম উনি পাইছে এই মাসে 450। দেখুন আমরা যখন স্যালারি এবং ওভারটাইমটা দিচ্ছি, আমাদের পাশের যে টোটাল যে স্যালারিটা আছে সেটা অটোমেটিক চলে আসতেছে। কেন চলে আসতেছে? ওই যে আমরা ফিল হ্যান্ডেলের কাজটা কি করছি, শেষ করছি। এরপরে দেখুন আমরা এখানে 2000 দিলাম, 2000 দিলাম, এরপরে আমরা দিলাম 800, দেখুন চলে আসতেছে। এরপরে আমরা এখানে দিলাম 5000, এখানে দিলাম 500, দেখুন চলে আসছে। তাহলে আমরা ভেরি ইজি, খুব সহজে শিখতে পারলাম যে ফিল হ্যান্ডেলের কাজ কি। অর্থাৎ ফিল হ্যান্ডেলের কাজ হলো আপনি কোনো একটা জায়গায় যদি আপনি ফর্মুলা দেন, সেই ফর্মুলাটা অন্য জায়গায় অন্য সেলে আপনি কি করবেন, যদি এই ফিলটা ব্যবহার করেন তাহলে আর এটা বারবার ফর্মুলা দিতে হবে না। আপনি যে একবার ফর্মুলাটা ব্যবহার করছেন ফিল হ্যান্ডেলের মাধ্যমে, সেটা আপনি অন্য সেলে, এখানে যদি 1 কোটি সেলও থাকে, আপনি সেটাকে একটা টান দিয়ে সেই কাজটা করতে পারবেন। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি।
আমার এই ছোট শিক্ষামূলক ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে অন্যের সাথে SHARE করতে ভুলবেন না। আরিফ একাডেমির শিক্ষামূলক ভিডিওগুলোর সাথে কানেক্ট থাকতে এবং প্রতিদিনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক রাখার অনুরোধ রইল।